যাই হোক, হ্যাপি হোলি গাইস, সাদা হয়েছিল মুখটা কালো করে দিল। তো hey guys, welcome back to another blog. তো আজকে আবার চলেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের হোলিটা হচ্ছে অভদ্র হোলি। কালকে ছিল ভদ্র হোলি, আজকে হচ্ছে অভদ্র হোলি। দেখতে পাচ্ছ পুরো গেঞ্জি মানে একদম পরিষ্কার চকচক হয়ে আছে, গেঞ্জিটা পরে আছি, বাট যখন বাড়ি ঢুকবো তখন আর গেঞ্জিটা গায়ে থাকবে না। আর এই মুখটা দেখতে পাচ্ছি যে মুখটা সাদা আছে, মুখটা লাল হয়ে যাবে। মুখটা যাতে বেশিক্ষণ লাল না থাকে তার জন্য এই যে ভেসলিন লাগাবো এখন গোটা মুখে, আর বেরিয়ে পড়বো আজকে হোলি এনজয় করতে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আজকে সারাদিন মানে কি করছি তোমার সাথে সম্পূর্ণ শেয়ার করবো। তো চলো।
সেই করে
হ্যাপি হোলি গাইস, সাদা হয়েছিল মুখটা কালো করে দিল।
বাস ঠিক আছে, তেল মেল সেই করে মেখে এসছে।
কি আছে রে, জ্বলছে কেন রে? লাগা লাগা, ভালো লাগা লাগা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
মাখা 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 মাখা
ব্লগে চলে যাবে, ব্লগে চলে যাবে।
হয়েছে। আর কেউ?
তোমরা তো আমরাও মাখাবো, ভিডিও করতে হবে।
হ্যাঁ মাখাবি অবশ্যই।
না আমরা মাখাবো, ভিডিও করতে হবে কিন্তু সেটা
হ্যাঁ বা করবো তো, সবার করছি তো। হ্যাপি হোলি, হ্যাপি হোলি
হবে কি
হবে
হবে
হবে। কে চলো চলো, হ্যাপি হোলি। রং নিচে না বে, দাঁড়া দেবে না পাশে।
জল নাই, সেভেন আপ আছে, সেভেন আপ দিয়ে হবে।
এটা এটা
ও হ্যাপি হোলি, হ্যাপি Holi, happy Holi, happy Holi, happy Holi,
ঠান্ডা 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 একদম।
happy Holi দাদা, হ্যাপি হোলি।
হ্যাঁ কই হ্যাপি হোলি, হ্যাপি হোলি। মুখ দেখতে পাচ্ছি না কেমন হয়ে আছে, টেঙ্গে টেঙ্গে হয়ে গেছে আমার মুখ। বাপ রে বাপ। যাই হোক, আমি বসছি, আমি বসবো, দে উল্টা দিয়ে। বছর পরে পানি ধারে আস্তে আস্তে। জয় মা সরস্বতী মাকে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। সুভাষ দা, সুভাষ দা, জয় মা সরস্বতী মাকে। 3 নম্বরে সুভাষ দা, 3 নম্বরে সুভাষ দা, সুভাষ দা, সুভাষ দা, 3 নম্বরে সুভাষ দা, সুভাষ দা, সুভাষ দা। চলো চলো আস্তে আস্তে।
জয় মা সরস্বতী মাইকে জয় মা সরস্বতী মাইকে
জয়, জয়। ওরে
শীত গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা,
সুভাষ দা ভরসা, সুভাষ দা ভরসা, সুভাষ দা ভরসা।
শীত গ্রীষ্ম বর্ষা।
আমরা কারা? সুভাষ বাহিনী, আমরা কারা? হ্যাপি হোলি।
ভোট দিবেন কোনখানে?
সুভাষদার মাঝখানে। সবাইকে হ্যাপি হোলি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কোনো এক নতুন ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো মতো হোলি খেলেছো। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। বাই।